নিজস্ব বোতল ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে খুলনা ওয়াসার। প্রতিষ্ঠানের আয় বাড়াতে নির্মিত হলেও ঘটছে ঠিক উল্টো। বেশিরভাগ মানুষ এই পানির বোতলের কথা জানেই না। বিক্রি কম থাকায় অনেক সময়ই বন্ধ থাকে প্রতিষ্ঠান। সচেতন মহলের অভিযোগ, দুর্নীতি আর লুটপাটের রাজত্বে লোকসান গুনতে হচ্ছে ওয়াসার।
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
কথা ছিল খুলনা ওয়াসাকে অর্থনৈতিকভাবে সবল করে তুলবে তাদের নিজস্ব বোতল ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। প্রায় ২০ কোটি টাকা ব্যয়ে ২০১৬ সালে নগরীর বয়রা বাজার এলাকায় নিজস্ব জমিতে স্থাপন করা হয়। ২০২১ সালের সেপ্টেম্বর থেকে উৎপাদনে আসে প্রতিষ্ঠানটি, কিন্তু গেল প্রায় ৫ বছরেও লাভের মুখ দেখেনি। উল্টো গিলে খেয়েছে ওয়াসার প্রায় কোটি টাকা। ওয়াসার হিসাবে গেল ৪.৫ বছরে এখান থেকে আয় হয়েছে ১,২২,০০০ টাকা, ব্যয় ২,৯৩,৩৬,০০০। অর্থাৎ প্রতি বছর প্রায় ২০ লাখ টাকা ভর্তুকি দেওয়া হয়েছে ওয়াসার কোষাগার থেকে। নির্বাহী প্রকৌশলী কামাল হোসেনের সাফাই, প্রতিষ্ঠান পলিসির কারণেই লোকসান হচ্ছে। দায়িত্বে থাকা প্রশাসক বলছেন, এটিকে লাভজনক প্রতিষ্ঠানে উন্নীতকরণের চেষ্টা চলছে।
যেমন অন্যান্য কোম্পানি ইনসেন্টিভ দেয়, যেমন কিছু তারা ফ্রি দেয় বা অনেক সময় তারা ডিউ রাখে, এইরকম অনেক, যেগুলো আমাদের সরকারি ডিপার্টমেন্টে আসলে এগুলো তো অফিসিয়াল ম্যাটার, তাই না? এগুলো অনুমোদনের ব্যাপার, আমরা নিজেরা ইন্ডিভিজুয়াল ডিসিশন নিতে পারি না।
তদন্তে প্রমাণিত হয় তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, যে তিনি অন্য কোম্পানির প্রফিট দেখছেন কিনা বা তার মধ্যে কোনো হাইড করার প্রবণতা আছে কিনা, এটি আমি দেখব এবং সত্যতা পেলে প্রয়োজনীয় ব্যবস্থা তার বিরুদ্ধে নেওয়া হবে।
মধুমতি নদী এবং ভূগর্ভস্থ পানি, এই দুইয়ের পরিশোধনে সুপেয় পানি প্রস্তুত হয় এখানে। কাঁচামাল থেকে বোতলের ক্যাপ, বোতল, লেবেল সহ সবই তৈরি হয় প্ল্যান্টে। কাজ করছেন ১৩ জন কারিগর। উৎপাদিত পানি ৩০০ মিলিলিটার ১০ টাকা, ৫০০ মিলি ১৫, ১ লিটার ২০ টাকা। এছাড়া ২, ৩ এবং ৫ লিটারেরও বোতল আছে। সুন্দরবন পিওর ড্রিঙ্কিং ওয়াটার নামে মোড়কজাত হয় বোতলগুলো।
পিফর্ম তৈরি করি, বোতল তৈরি করি, ফিলিং করি, লেবেলিং করি।
স্যার, আমি হলাম টেকনিশিয়ান, মেকানিক্যালে মেশিনে প্রবলেম হলে আমরা এগুলা সারি।
চারজন ডিলারের ভিতরে আমাদের অর্ডার দিলে আমরা তাদেরকে পৌঁছায় দিয়ে আসি।
তবে এই পানি বাজারে পাবেন কি না তা নিয়ে রয়েছে সন্দেহ। প্ল্যান্টের গা ঘেঁষা দোকানগুলোতেও মিলবে না সুন্দরবন মোড়কের কোনো বোতল। স্থানীয় অনেকেই নাম শোনেননি কখনো। জবাবদিহিতার অভাব আর লুটপাটকে দুষছেন সচেতন মহল।
কাস্টমার যেটা চাইবে সেটাই তোমার রাখতে হবে, এখন সেটা চায় না, চায় এর জন্য তো মানে রাখতে পারি না ওইভাবে।
এরা যে কোনো পানি সাপ্লাই করে কিংবা এই ধরনের সেবা দেয় সেটা আমরা জানিও না।
মার্কেটিং পলিসিটা হয়তো একটু বাড়াইলে মনে হয় হয়তো ভালো হয়, বা একটা অ্যাডের দরকার আছে।
আমি দুর্নীতি করছি, আমি মার্কেট তৈরি করতে পারছি না, কিন্তু আমার কোনো জবাব দিতে নাই। আমি লোকসান করছি, আমাকে জবাবদিহি করতে হচ্ছে না। অন্য অন্য সব কোম্পানি মার্কেটে আছে, তাদের সাথে একজনের যোগসাযোগে নিজের কোম্পানিকে, নিজের উৎপাদিত পণ্যকে লোকসান দিয়ে তাদেরকে লাভবান করছে।
১৯ কোটি ৭৫ লাখ টাকা ব্যয়ে নির্মিত অত্যাধুনিক এই প্ল্যান্ট থেকে প্রতিদিন প্রায় ১ লাখ বোতল পানি উৎপাদন করা সম্ভব, কিন্তু বিক্রি না হওয়ায় প্রায়ই বন্ধ থাকে প্ল্যান্টটি। Sabrina Liza, Jamuna news.